আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিকস হচ্ছে কিভাবে নতুন নিয়মে খতিয়ান বের করতে হয় সেটা আজকে দেখাবো। আপনারা আপনাদের আইডিতে লগ ইন করার পর বিভাগ, জেলা, উপজেলাটি সিলেক্ট করবেন। তারপর খতিয়ানের ধরন সিলেক্ট করার পরে মৌজা সিলেক্ট করবেন। আপনার যে মৌজা সেই মৌজাটি সিলেক্ট করে নেবেন। উপরে সার্চ দিলেও হবে বা এখানে লিখলেও হবে। সাপোজ আমি একটা মৌজা সিলেক্ট করলাম। মৌজা সিলেক্ট করার পর কত নম্বর খতিয়ানটি ডাউনলোড করতে যাচ্ছি আমি সেই খতিয়ানটি নেব। খতিয়ান নাম্বার উপরে সার্চ দিলেও আসবে বা নিচে টেনে টেনে আপনার যে খতিয়ানটি প্রয়োজন সেই খতিয়ানে গেলেও কোনো সমস্যা নেই। তা আমার এই খতিয়ানটি দরকার। তা আমি এখান থেকে যদি আবেদন করি, যেটাই করব সেটাই ঝুড়িতে রাখতে হবে। ঝুড়িতে রাখলে আপনি সেখান থেকে খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন, ডিসি অফিসের জন্য করতে পারবেন, মানে জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য আবেদন করতে পারবেন এবং আপনি তাৎক্ষণিক খতিয়ানের জন্য আবেদন করতে পারবেন। এটা কিন্তু ঝুড়িতে রাখা আছে। ঝুড়িতে রাখা অবস্থায় আমি এখান থেকে ঝুড়িতে যেয়ে আমি সার্টিফাইড কপি নেব না অনলাইন কপি দেবো, সেটা দিয়ে 100 টাকা পেমেন্ট করলে চলে আসবে খতিয়ানটি। আপনাকে দেখানোর জন্য করলাম। তো আপনারা যারা দাগ বা নাম দিয়ে সার্চ দিতে চান, তো এই যে অধীনস্থ খতিয়ানে এসে মালিকের নাম বা হচ্ছে দাগ দিয়ে সার্চ দিতে পারেন। সাপোজ একটি নামে যে প্রথমে যে খতিয়ানটা শো করছে, আমি খতিয়ানের নামটি লিখব, লিখে দেখবো যে আসলে খতিয়ানটি এখানে শো করে কি না। খতিয়ানের মালিকের নামটা লিখতেছি, লিখে সার্চ করলাম, দেখেন চলে এসেছে প্রথম নামটাই। কিন্তু ওই নামে যতগুলো খতিয়ান আছে বা খতিয়ানের মধ্যে নাম আছে সেটা দেখা যাবে। নামজারি খতিয়ান একই সিস্টেমে, যাদের নামজারি আগের করা ছিল, বর্তমান না, কিছুদিন আগে বা এক বছর আগে করা আছে, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন চাইলে। যেগুলো আর কি নামজারি খতিয়ান অনলাইন হয়েছে সেগুলো দেখতে পারবেন। মৌজা ম্যাপ সেম সিস্টেমে বিভাগ সিলেক্ট করবেন, জেলা, তারপর উপজেলাটি সিলেক্ট করে ধরো সার্ভে টাইপ CSS না BRS, আপনি সেটা টাইপ করবেন। আপনার যে ম্যাপ দরকার সেই ম্যাপ অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করে আবার ওই ঝুড়িতে রেখে আপনি পুনরায় আবেদন করতে পারবেন প্রথমবারের মতো। এই দেখেন ম্যাপটি দেখা যাচ্ছে, এখান থেকে ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করে আপনি ঝুড়িতে রাখতে পারবেন। যে কোনো আবেদন কী অবস্থায় আছে, ডিসি অফিসের আবেদন হোক কিংবা ম্যাপের আবেদন হোক, আপনি ট্র্যাকিং নাম্বার দিয়ে এখান থেকে অনুসন্ধান করে দেখতে পারবেন যে আপনার আবেদনটি কী পর্যায়ে আছে। আর এখানে নির্দেশনার মধ্যে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, সব কিন্তু এখানে দেওয়া আছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।